আলহামদুলিল্লাহ। তো অনলাইনে সমস্যা নিয়ে হাজারো প্রতারণা বিজ্ঞাপন চলতেছে। আমি যে প্রতারণা থেকে মুক্ত কেমনে প্রমাণ করব? প্রমাণ এটাই যে আপনারা ফ্রি ওষুধ নেন, আমার কোনো অগ্রিম ডেলিভারি চার্জ লাগবে না। আমি আলেম, ইসলামিক লেবাস, পাগড়ি আছে, মাদ্রাসায় চালাই, হাফেজ মাওলানা মুফাসসির, এগুলো দেখার বোঝার শোনার দরকার নাই। ফ্রি ওষুধ নেন, ওষুধে আপনার সাথে কথা বলবে। আর অনলাইনে যেতে এখন আমার নামে শত শত ভুয়া পেজ হয়ে গেছে। সহজ রাস্তা এটাই, অনলাইনে ফ্রি স্যাম্পল নেন, চেম্বারে এসে ফাইল নেন। এই স্যাম্পল দিয়ে আপনি আমাদেরকে টেস্ট করলেন, আমরাও বুঝলাম যে আপনার উপরে আল্লাহ তাআলার হুকুম আছে কিনা। স্যাম্পল নিয়ে যদি চেম্বারে আমার সাক্ষাতে ফাইল নেন, আমি আমার ইচ্ছা মতো ছাড় দেবো যাতায়াত ভাড়া অনুযায়ী। কারণ আমি বানাই, আমি ফ্রি দেই, বাকি দেই আমার ইচ্ছা, কিন্তু আমার সহকারী হাকিমরা সেটা পারবে না। আমার hotline number zero nine triple six সাতশো বিরানব্বই চারশো বিরানব্বই। আরও অনেক মুখে বলা নাম্বার আছে সহকারী হাকিমদের, সেগুলোতে যোগাযোগ করে আপনার বিস্তারিত সমস্যা আপনারা বলবেন। আর যদি আপনারা চেম্বারে আসেন, আমি যৌন সমস্যা বাদ দেয়া বাকি প্রায় সমস্যার জন্য ওষুধ বানানোর ফর্মুলা শিখিয়ে দিই। এখন উপাদান আমার থেকে নেন বা অন্য জায়গা থেকে নেন, আমার ইচ্ছা, আমি ফর্মুলা বলে দিই। এখন যেহেতু আমার ওয়াদা, সাহিবা মাত্র ফ্রি ওষুধ দিতে আমি আপনাকে বাধ্য। যদি আপনি এরকম অনলাইনে অনেক বিজ্ঞাপন দেখে একদম আশ্বাস হারায় ফেলতেছেন বা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, বিশ্বাস কোনোতে আসতেছে না, ফ্রি স্যাম্পল নেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি আমার পেজ, আমার কার্যক্রম এগুলো দেখে আপনাদের বিশ্বাস তৈরি হয়, আস্থা হয়, যেরকম আমার এ পর্যন্ত ওষুধ খেতে কয়েক লাখ মানুষ উপকার পাইছে, এর মধ্যে প্রায় ছয় হাজারের বেশি রোগীদের নাম, ঠিকানা, নাম্বার আমি আপনাদের সাথে শেয়ার করে দিছি, কল করে চাইলে যোগাযোগ করতে পারবেন। কয়েক শত এরকম ইন্টারভিউ আছে, সাক্ষী সদস্যের ভিডিও আছে, কিছু ফেসবুকে ছাড়ছি, কিছু গুগল ড্রাইভে রেখে দিছি। এগুলো দেখে যদি আপনার আশ্বাস হয়, এছাড়াও কি আমার পিছনে কে আছে, আমার অস্তিত্ব কি, আমার যোগ্যতা তো আমি বলছি। আমি যার থেকে চিকিৎসা শিখছি উনি হচ্ছেন যে পাঁচশো বছরের ঐতিহ্যবাহী টাঙ্গাইলের করাতিপাড়া কবিরাজ বাড়ি। ওনারা বিভিন্ন যে টাঙ্গাইল জমিদারের, মুঘল সম্রাটের রাজ চিকিৎসক ছিলেন, ব্রিটিশ রত্ন উপাধি পাইছেন ওনারা। ওনাদের যে শেষ কবিরাজ হাকিম শহীদুর রহমান আয়ুর্বেদিক সাহেব, উনি আমার উস্তাদজি, আপনাদের সাথে পরিচয় করে দিছি। আমার উস্তাদ যে আপনাদেরকে ওষুধ ফর্মুলা বানানো শিখাইবেন, এখনো শিখতেছি। ওই যে শুক্রবার আসলে যে কোনো রোগের জন্য প্রশ্ন করতে পারেন। এই সব কিছু দেখে যায় না, যদি আমার প্রতি বিশ্বাস হয় আমি পরামর্শ দেবো তিনশো বা সাতশো টাকার স্যাম্পল নেন। ফ্রি স্যাম্পলে তো আমার অনেক টাকা লস যায়, যেহেতু দামি জিনিস, কম দামি জিনিস এত ভালো রেজাল্ট আসে না। আমি কি দিয়ে ওষুধ বানাই কিছু উপাদানও আপনাদেরকে ভিডিওতে দেখাই দিছি। তো যদি তিনশো সাতশো টাকার স্যাম্পল দেন, কিছু খরচা আছে, যে আমার বিজ্ঞাপন খরচা, কর্মচারী খরচা উঠে যায়, কিন্তু ওই লাভ নাই। আমাদের নিয়মিত লাভ হয় বড় ফাইল নিলে। আর যারা স্যাম্পল নেবেন দীর্ঘস্থায়ী সমাধানের জন্য আপনারা ফাইল নেবেন ইনশাল্লাহ। ওই আত্মবিশ্বাস আছে বিদায়ী আমি স্যাম্পল দিতে পারতেছি। আলহামদুলিল্লাহ সাড়ে তিন বছর ধরে আমার ওষুধ চলতেছে। এখন যেহেতু জনপ্রিয়তা পরিচিতি হয়ে গেছে, অন্য অন্য কোনো ওষুধের বিজনেস করব না, নিয়ত করছি শিখাই দেবো। আমার এখানে তাফসীর বিভাগ আমার পক্ষ থেকে আলেম ওলামারা এখানে এরকম আমার প্রতিষ্ঠানের খরচেই এখানে তা কৃষিবিদ হইতেছেন, কৃষি শিখতেছেন, ভেষজ চিকিৎসা শিখতেছেন, কম্পিউটার ইংরেজি শিখতেছেন। তো হেকিমি চিকিৎসা ওনাদেরকে আমি ফ্রিতে শিখিয়ে দিচ্ছি। আপনারা যদি আসেন ওনাদের সাথে বসে এরকম শিখতে পারবেন। ধন্যবাদ। আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আর আমিও দোয়া করি আল্লাহ তাআলা আমার ওষুধের উসিলায় আপনাদের সুস্থতা দান করুন। আমিন।